হাসছে রে, হাসছে রে।
কই?
হ্যাঁ, একসাথে দিলে হবে না, মাঝে মাঝে দিতে হবে।
ওই যে ফোনে দিদি বাজাচ্ছে, দিদি বাজাচ্ছে।
এই দেখো, এই দেখো, দিদি ফোন করেছে, দিদি।
ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দিকে, মায়ের দিকে।
দিদি বললে, এই দেখো, দিদি বললেই দোষ।
এইখানে, এইখানে দিদি আসেনি, দিদি আসেনি, দিদি আসেনি রে।
দিদি এসে
চল ওইদিকে, ওইদিকে, এইদিকে, এদিকে এসো। দিদি কালকে আসবে, আসেনি দিদি। কি জ্বালা, দিদি আসেনি। এইদিকে আসো। দিদি গিয়েছে ঠাকমা বাড়ি, আর দেখো কেমন করছে, সারাদিন এখানে এসে খোঁজ করছে আসছে কিনা। elsa, দিদি কালকে আসবে, আজকে আসেনি। আয় আয়, চা ঘরে চা, ঘরে চা, ঘরে চা, এসো এসো। দিদি কালকে আসবে রে, আজকে আসেনি।
কই আসো এখানে।
ওই দেখো, ওইখানে, এইখানে, এইখানে, মায়ের কাছে, মায়ের কাছে,
আসেনি, আসেনি, ফোন করেছে দিদি, ফোন করেছে, এই দেখো ভিডিও কল করেছে, ভিডিও কল।
মায়ের কাছে, ওই মায়ের কাছে, এইখানে, এখানে, এখানে, এখানে।
এইদিকে ওই দেখো, ওই
ওই বললেই ছুটছে বাইরে।
এখানে এসো পুচু,
দিদি কালকে আসবে, আজকে আসেনি। চলো, তুমি কি আমার কথা বুঝছো? হ্যাঁ, দিদি আসেনি, দিদি ঠাকমার বাড়িতে এখন, ঠাকমার বাড়িতে আছে, ঠাকমার সঙ্গে দেখা করতে গিয়েছে। দিদি ভিডিও কল করেছে, এইখানে মার কাছে, মার সঙ্গে কথা বলছে, ওইখানে, এইখানে।
পুচু, এই দেখো দিদি এখানে, এইদিকে, এইদিকে।
হ্যাঁ, ওই যে দিদি, ওই দেখো দিদি, এই দেখ, এই দেখ,
আবার
আবার ছুটছে। 4 দিন ধরে দিদিকে দেখতে পাচ্ছে না, ও খুঁজে বেড়াচ্ছে এদিক ওদিক সেদিক। দিদি ফোন করলেই ছুটছে বাইরে। চলো elsa, কালকে আসবে, আজকে আসেনি। চলো ঘরে চলো। মার কাছে, মার কাছে, মার কাছে ফোনে কথা বলছে। কি দুঃখ হচ্ছে দিদি নেই বলে, দুঃখে সারাদিন কাটছে। দিদি চাকরি করতে যাবে তখন কি করবি তুই? দিদির সঙ্গে যাবি না আমাদের কাছে থাকবি? হ্যাঁ, দিদির সঙ্গে চলে যাবি?
চলো চলো ঘরে চলো চলো। কালকে আসবে, আজকে আসবে না। যতবার ভিডিও কল করছে ততবার এখানে এসে দাঁড়িয়ে থাকছে। এবার থেকে দিদি আর তুই একসঙ্গে যাবি স্বামীর বাড়ি, বুঝেছিস? চল ঘরে চল, চলো ঘরে চলো, চলো জল খাও, জল খেয়ে নাও।
স্টিলের স্টিলেটা একদম হালকা।
স্টেনলেস স্টিলেরই তো ওগুলো, ওই যে তোর পিঙ্ক যেটা আছে, পিঙ্ক না অরেঞ্জ, অরেঞ্জ যেটা আছে।
এই দেখো এখানে এসো, এসো এসো, এখানে এসো, বসো।
আবার এই দেখো বললেই হলো। দিদি ফোন করেছে, এখানে ফোন করেছে।
টিকটিকি এসছে, টিকটিকি।
আয় আয়
আসেনি আসেনি, বারান্দায় তাকাতে হবে না, আসেনি।
আয়।
এখানে এসো, এদিকে এসো।
শশা খেয়েছিস? শশা, শশা খাবি?
এখন খাবে না, সকালে খেয়েছে।
কি খাবি? কি খাবি?
ও কালকে শসা খাবে।
ছোলা, ছোলা খাবি?
এখন আবার কি খাবে? 9টা বাজতে চললো, ভাত খাবে এবার।
খাবি না? ভাত খাবা? ভাত খিদে পেয়েছে?
খিদে পেয়েছে।
দাও ভাত গরম করো, খিদে পেয়েছে। এখানে ওঠো, সোফায় ওঠো।
নিবি elsa?
দেখ
elsa প্যাকু নিবি? প্যাকু।
কি বলছে এখানে, কি বলছে দিদি দেখো, এদিকে এদিকে তাকাও, এদিকে, এখানে এখানে।
আবার ওদিকে তাকায়। প্যাকু নিবি? প্যাকু, প্যাকু নিবি?
হ্যাঁ দেখো শুনছে, ঠিক শুনছে, তাকাবে না ফোনের দিকে। কোথায় পাচ্ছে ও? টিভির দিকে দেখছে, টিভিতে পাচ্ছে কিনা ওই জন্য।
ও টিভি দেখা শিখে গেছে নাকি?
তাকালো তো টিভির দিকে, সে তাকায় না। কোথায় পাচ্ছে প্যাকু প্যাকুটা? এই দেখো আমার তাকাচ্ছে টিভির দিকে, বুঝছো?
এনে নিয়ে যা প্যাকু।
আজকে একটা প্যাকু সে খাটের তলায় পড়ে গেছিল, ওরে বাবারে, সে যা ইয়ে কখন পড়েছে জানি না। আর দেখ সকালবেলায় দেখে নিতে তো বাবা অফিস যাবে তখন, আর পুরো একবারে বকে বকে ঠিক করে দিচ্ছে আমাকে, দিতে ধৈর্য ধরছে না একবারে। আবার কোন দিকে তাকাচ্ছে
প্যাকু প্যাকু
কি বলছে দিদি, কি বলছে? এই দেখো কি বলছে।
প্যাকু প্যাকু।
ওদিকে বলেনি, ওদিকে না, ওদিকে না, বারান্দায় আসেনি, আসেনি দিদি।
বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্যাকু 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 নিবি?
ফোন করেছে, ফোন করেছে, এখানে ফোন করেছে, বাইরে নয়।
মেয়েটাকে কিভাবে যে বোঝানো যায়।
দিদি ফোন করে যখন বাইরে যায় তখন ফোন করে, মানে আসছে সেইটাই ওর মাথায় আছে। ওই দেখো, ওই দেখো, আবার চললো।
আবার চলে এসছে, আবার চলে এসছে। বসো, বসে যাও।
দেখো বাবা অফিস চলে গেছে, আর পুচুর অবস্থা দেখো, দুঃখবুড়ি হয়ে বসে আছে। পুচু বেরু যাবা? বেরু বেরু যাবা? দেখো তাকাচ্ছে, বেরুর নাম শুনে তাকাচ্ছে। চলো বেরু যাই, উঠো। যাবা না ঘুম এসছে? ঘুম করবা? এই দেখো, এই দেখো, এই দেখো, চলো বেরো যাবা না? দেখো বেরিয়ে এসে আবার দেখতে এসছে মা রেডি হচ্ছে কিনা। এই দেখো আমি রেডি হয়েছি, চলো। আবার পালিয়ে যাচ্ছে। আরে মুড়ি করছো, ঘুম হচ্ছিল? চলো। কি হয়েছে রে?
কি হয়েছে? হ্যাঁ, ওইটুকু ভাত খেতে মাঝখানে তিনবার ক্যালসিয়াম দিতে হবে, আবার শেষে আবার একটু দিতে হবে খাওয়া শেষ হওয়ার পরে। হ্যাঁ, আগে একবার দিলে হয়ে যেত, খাওয়া শুরু করে দিত, সব খেয়ে নিত ভাত। আর একটু করে খাবে আর একবার করে এসে ফোঁস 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 করবে। নিচ থেকে খাও না, বাটিতে আছে অতগুলো, বাটি থেকে খাও। নিচে যেটা পড়ে যাবে সেইটা খেতে আসবে। দেখেছো, যেই বকা দিলাম আর অমনি আবার গিয়ে খেতে লাগলো। বাবা দিদি ওরা দিলে পরে তখন এই বায়নাগুলো করবে না, আর আমি দিলে পরে বারে বারে বায়না করবে। একটু করে করে দিই বলে বারে বারে বায়না করবে। যাবি ওদের ঘরে যাবি? কে এসছে? লিলি, লিলি, লিলি এসছে না মিলি? চলো। দেখেছো কি সুন্দর খেলা করছে, তুমি বকছো। এই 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 গাছ ছিঁড়ে দিচ্ছে, আবার দেখাচ্ছে না, গাছ ছিঁড়ে দিচ্ছে। কি সুন্দর দাঁড়িয়ে আছে চুপটি করে। রাগু বুড়ি। হ্যাঁ, ওরে বাবারে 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 বাবারে, কত রাগ হচ্ছে গো, খেলতে পারছে না। এসে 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 এসে, এই দেখ, দেখ, ও চিল্লাচ্ছে না, দেখেছিস লালুটা? হয়েছে হয়েছে হয়েছে, চলে গেছে, চলে গেছে। হয়তো লালু একা দাঁড়িয়ে আছে, লালুটা দাঁড়িয়ে আছে একা একা। ও চলে গেছে ঘরে। আবার লালুকে বকছিস?